একাকী চলাচলে অক্ষম, দরিদ্র ও অসহায় শারীরিক প্রতিবন্ধীদের সহায়তায় সামাজিক দায়বদ্ধতার অংশ হিসাবে হুইল চেয়ার বিতরণ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোট কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব ময়মনসিংহের গৌরীপুর উপজেলার মুখুরিয়া গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ আশরাফুল ইসলাম সেলিম ওরফে কবি সেলিম বালা। নতুন এসব হুইল চেয়ার শারীরিক চলাফেরার সহায়ক হিসাবে প্রতিবন্ধীদের জীবনে নতুন গতি আনবে বলে মনে করছেন কবি সেলিম বালা।
আমরা কিছু হুইল চেয়ার বিতরণ করছি আজকে এমন কিছু মানুষের মধ্যে যারা শারীরিকভাবে অক্ষম, হাঁটতে চলতে পারেন না, এরকম অসহায় কিছু মানুষের মধ্যে। আসলে প্রত্যেকটা পরিবারের কাছে, প্রত্যেকটা আপনজনের কাছে এই মানুষগুলো সবসময় আপনজন, তাদের প্রিয় মানুষ। এই মানুষগুলোকে যদি ঘর থেকে বের করতে হয় বা কোথাও নিয়ে যেতে হয়, একটা হুইল চেয়ার একান্ত জরুরি। এবং আপনারা জানেন যে আমাদের এই সমাজে অর্থনৈতিক একটা সীমাবদ্ধতা অনেকেরই আছে। যে টাকা পয়সা রোজগার করা হয় তা দিয়ে ধরেন নিত্য নৈমিত্তিক জিনিসগুলো কেনার পরে হয়তো একটা হুইল চেয়ার কেনা হয়ে ওঠে না। তো আমি চিন্তা করলাম যে তাদের জন্য যদি একটা হুইল চেয়ার কিনে দিতে পারি হয়তো তাদের অনেকটা উপকার আসবে। সেই চিন্তা ভাবনা থেকেই আজকে আমার এখানে আসা।
হুইল চেয়ার পেয়ে এ সময় প্রতিবন্ধীদের অভিভাবকরা সন্তুষ্টি প্রকাশ করেন।
আমাদের বাড়ি এসে বোয়াইনারি নোয়ান্নাহরা বুড়ার বাজার। সেলিম ভাই একটা হুইল চেয়ার দিছে, আমার খুব একটা উপকার হয়েছে। প্রতিবন্ধী এটা মেয়ের একটা উপকার হয়েছে। আমি এটা লাগিয়ে আইছি মেয়েটা লিয়ে। ধন্যবাদ।
আমার বাড়ি আনন্দপুর, কলমাকান্দা থানা, নাজিরপুর ইউনিয়ন। আমার মেয়েটা প্রতিবন্ধী, এই একটা হুইল চেয়ারে লেগে আইছে।
কবি সেলিম বালা বলেন, পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে একত্রিশ জন অসহায় মানুষকে হুইল চেয়ার উপহার দিয়েছি। এই মানুষগুলোর হুইল চেয়ার কেনার সামর্থ্য ছিল না। হুইল চেয়ার উপহার পাওয়ার তাদের মুখে যে হাসি ফুটে উঠেছে, এটাই আমার চরম পাওয়া ও আনন্দ।
আর একটা বিষয় আমি ক্লিয়ার করতে চাই, অনেকে হয়তো জানেন বা আমরাও জানি যে কাউকে কিছু দিতে গেলে মানুষকে না জানিয়ে দিতে হয়, এটা নিয়ম। তাহলে আমি কেন জানিয়ে দিচ্ছি? এই প্রশ্নটা আপনাদের মনে অনেকের মনে আসবে। তো আমি জানিয়ে দিচ্ছি, এটা একটা কারণ আছে। কারণটা হচ্ছে আমি চাচ্ছি যে এই সমাজে যারা অর্থশালী আছেন, যারা পয়সাওয়ালা আছেন, তারা যেন আমার ভালো কাজটা দেখে ভালো কাজ করার জন্য অনুপ্রাণিত হন। এটা আমার মূল উদ্দেশ্য, আর কিছু না। তো কাউকে কিছু দেওয়ার মধ্যে, দান করার মধ্যে বা মানুষের জন্য কিছু করার মধ্যে অনেক আনন্দ আছে। আমি চাই যে আস্তে আস্তে প্রতিটা মানুষ এই আনন্দটা উপভোগ করুক এবং এইভাবে সমাজের প্রতিটা মানুষ প্রতিটা মানুষের কাছে এসে দাঁড়াক। এটা হলো আমার মূল উদ্দেশ্য, আর কিছু না।
মুকুড়িয়া বাজারে আসলাম, এসে দেখি একটা দোকান ভর্তি হুইল চেয়ার। ভাবলাম যে এখানে বিক্রি হচ্ছে চেয়ার, না পরে দেখি এই এলাকায় কবি সেলিম বালা ভাইয়ের উদ্যোগে চেয়ারগুলো বিতরণ করা হচ্ছে। দেখে এই গ্রামের একটা সুনাম অর্জিত হয়েছে। আশা করি সমাজের যারা আপনার উচ্চপদস্থ ব্যক্তিবর্গরা আছে তারা যেভাবে এই সেলিম বালা ভাইয়ের উদ্যোগ দেখে আরও আমরা যেভাবে এগিয়ে আসতে পারি হতদরিদ্রদের কাছে, এটাই আশা ব্যক্ত করি আমি।
আমি কবি সেলিম বালা ভাইয়ের একটি পোস্টের মধ্যে দেখেছি উনি অসহায় গরিব দুঃখী মানুষের মধ্যে হুইল চেয়ার বিতরণ করবে। ওখানে ওখান থেকে আমি ওনাকে নক করে উনি আমি আমার একজনের রিকোয়েস্ট রাখি, ওনার নাম জোহরা খাতুন, উনি ওনাকে হুইল চেয়ারটি দেওয়াতে আমি এবং আমার এলাকার মানুষ সকলেই ওনার প্রতি অত্যন্ত খুশি। এবং কি আমি বলতে চাই, একত্রিশ জন যারা হুইল চেয়ার পেয়েছে, হ্যাঁ, তাদেরকে তারা যাতে ভাইয়ের মনের আশা আকাঙ্ক্ষা যাতে পূরণ হয় সেজন্য দোয়া করবেন।
Faruk Ahmed, G news, Mukhuria Bazar, Gauripur, Mymensingh. ঘুরে দেখাই দেওয়া দরকার।
আধা পিছনে থাকেন আপনার।